জাতিগত নিধনের মুখে রোহিঙ্গাদের এই ঢল এখন অনেকটাই স্মৃতির আড়ালে। মানবতার দুয়ার খুলেছিল বাংলাদেশ, এখন নিজেই শিকার অমানবিকতার। রোহিঙ্গা ক্যাম্পগুলোতে কমেছে বরাদ্দ, স্বাস্থ্য ঝুঁকি চরমে, প্রত্যাবাসনের কয়েক দফা উদ্যোগ ভেস্তে যাওয়ায় কক্সবাজার যেন বিপর্যয়ের অপেক্ষায় থাকা অঞ্চল।
Excellency Muhammad Yunus, Chief Advisor of the Interim Government.
এমন প্রেক্ষাপটে প্রথমবারের মতো এবছরের ত্রিশে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত হয় রোহিঙ্গা বিষয়ক সম্মেলন। এতে অংশ নেয় পঁচাত্তরটি রাষ্ট্র ও প্রতিষ্ঠান। সংকট নিরসনে জোরালো বক্তব্য দেন বিশ্বের তেষট্টি জন ব্যক্তিত্ব। প্রত্যেকেই চূড়ান্ত মত দেন রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে।
অর্জনটা কি হলো সেটা প্রশ্ন জাতি করতেই পারে। পঁয়ষট্টি জন বক্তৃতা দিল, হ্যাঁ, নানান দেশ থেকে আসলো, পাইলেন আপনি দুই দেশ মিলে ছিয়ানব্বই মিলিয়ন, যেটা বলা হলো যে এক বছরের যা রিকোয়ারমেন্ট তার থার্টি পার্সেন্ট, তো বাকি সেভেন্টি পার্সেন্ট কে দিবে?
সরকার বলছে, সম্মেলনে সরাসরি রোহিঙ্গাদের কণ্ঠ শুনেছে বিশ্ববাসী। পাওয়া গেছে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের ছিয়ানব্বই মিলিয়ন ডলারের আশ্বাস। Myanmar সেনাবাহিনী ও আরাকান আর্মির উপর চাপ প্রয়োগের সুপারিশের বাস্তবায়ন প্রত্যাবাসন জটিলতা কমাতে পারে। রোহিঙ্গা সংকট সমাধানে সাত দফা প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টা।
সম্মেলনটা একটা ওয়াটারশেড মোমেন্ট এই ক্রাইসিসের জন্য। প্রফেসর yunus এটা নিয়ে বক্তব্য দেওয়ার কারণে সারা পৃথিবীতে আপনি দেখেন এই পুরো ক্রাইসিসটা নিয়ে নতুন কথাবার্তা শুরু হয়েছে। এটা একটা ফরগটেন crisis ছিল, যার ফলে এখন নাইনটি সিক্স মিলিয়ন ডলারের একটা সাহায্যের প্রত্যাশা পাওয়া গেছে। Ninety six million dollar is about বারোশো কোটি টাকার মতো। তাতে দিয়ে রোহিঙ্গাদের কয়েক, আমরা বলবো যে কয়েক মাস ভালো মতো চলবে।
সাবেক এই কূটনীতিক মনে করেন, আড়ালে থাকা রোহিঙ্গাদের নিদারুণ বাস্তবতার কথা আবারও সবাইকে মনে করিয়ে দেয় এই সম্মেলনের সফলতা।
একটা যদি বলেন সেটা হচ্ছে দৃষ্টি আকর্ষণ, এইটুকুই আমার কাছে মনে হয়েছে মূল অর্জন। বাকিগুলো আমরা প্রস্তাব করেছি, অনুরোধ করেছি, এখন অন্যদের হাতে আছে, তারা এটাকে কিভাবে সমাধান করবে বা কিভাবে তারা রেসপন্ড করবে সেটা নির্ভর করে।
এটা কিছুই হয়নি ফ্র্যাঙ্কলি স্পিকিং। দেখেন আপনি প্রতি আন্তর্জাতিক টেলিভিশনগুলো দেখেন, রেডিওগুলো দেখেন, বিবিসি দেখেন, ওয়ার্ল্ড ইয়ে দেখেন, কোথাও কোনো খবর নেই। এখন পৃথিবী আছে Trump নিয়ে, গাজা নিয়ে, ইউক্রেন নিয়ে।
চীন, Myanmar কিংবা ভারত কেউই অংশ নেয়নি রোহিঙ্গা বিষয়ক সম্মেলনে। তাই সামনের ঈদের আগে প্রত্যাবাসনের যে স্বপ্ন দেখিয়েছিলেন ডক্টর yunus, তার বাস্তবায়ন কতটা সম্ভব সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে বলেই মত বিশ্লেষকদের।
Rohingya and their exodus to Bangladesh from Myanmar.
Abdullah Shafi, সময় সংবাদ, ঢাকা।
Distinguished.